নমস্কার বন্ধুরা, ঝিঙের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে হাতে মেখে ঝিঙে রান্না করে খেয়ে দেখুন, একদম অন্যরকম একটা স্বাদ। আর এই ঝিঙের রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি ঝিঙে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি এই ধুয়ে রাখা ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি। ঝিঙেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি কম দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ, হলুদ এবং সমস্ত মশলা দিয়ে এখন আমি ঝিঙেটাকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ভালোভাবে চটকে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। ঝিঙেটাকে হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে আমি কড়াইয়ের থেকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তেলের মধ্যে জিরে ফোড়ন দেওয়ার পরে জিরেটা যখন ভালোভাবে একটু চটপট করে ফুটে উঠবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি একটা শুকনো লঙ্কাকে দুফালি করে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাতে মেখে রাখা ঝিঙে। হাতে মাখা ঝিঙেটা তেলের ভেতরে দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
হাতে মাখা ঝিঙেটাকে আমাদের খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে আর মশলার থেকে তার তেল ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ঝিঙেটাও নরম হয়ে গেছে আর মশলার থেকেও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। তারপর কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ঝিঙের এই রেসিপিটা আপনারা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, সব কিছুর সাথেই কিন্তু একদম অসাধারণ লাগবে আর খুব কম সময় তৈরি হয়ে যাবে। ঝিঙে অনেক রকমভাবে আপনারা খেয়েছেন, কিন্তু এই রকমভাবে আপনারা যদি খান একবার, আপনাদের আর অন্যরকমভাবে ঝিঙে রান্না করতেই মন চাইবে না। ঝিঙেটাকে আমি ভালোভাবে একবার মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঝিঙেটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে আর জলটাও অনেকটা টেনে নিয়েছে। এখন ঝিঙেটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে আবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ঝিঙেটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙের থেকে জল ছেড়ে দিয়েছে আর ঝিঙেটা কতটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি অল্প করে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে চিনি দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদটা খুবই ভালো আসে। চিনি দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ঝিঙেরটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। ঝিঙের রেসিপিটা আমার তৈরি। হাতে মেখে এইরকমভাবে ঝিঙে রান্না করলে ভাত রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা যদি ঝিঙে একবার এইরকমভাবে রান্না করেন, আপনারা আর অন্য কোনো রকমভাবে ঝিঙে রান্না করে খাবেন না, আমি হলফ করে বলতে পারি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে তারা দেখার সুযোগ পায়। ভিডিওটা নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।